স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো আমাদের দেশের আধুনিক পরিবহনের নতুন যুগের সূচক বাংলাদেশ মেট্রো রেল সম্পর্কে। কিভাবে এটি তৈরি হলো, কোথা থেকে কোথায় চলছে, ভবিষ্যৎ পরিকল্পনা আর সাধারণ মানুষ কেমন সুবিধা পাচ্ছেন, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। ঢাকা শহরের যানজট সমস্যা অনেক দিনের। এই সমস্যা দূর করতে সরকারের উদ্যোগে দুই হাজার তেরো সালে গৃহীত হয় এই মেট্রো রেল প্রকল্প। এমআরটি বাস র্যাপিড ট্রানজিট এই প্রকল্পের আওতায় ঢাকা মেট্রো লাইন ছয় উত্তরা থেকে মতিঝিল প্রথম বাস্তবায়নের কাজ শুরু হয়। JICA Japan International Cooperation Agency এর সহায়তায় প্রকল্পের কাজ শুরু করা হয়। প্রকল্পটির আধুনিক ব্যয় ধরা হয় প্রায় একুশ হাজার নয়শো পঁচাশি কোটি টাকা। উদ্দেশ্য ছিল ঢাকার দ্রুত, আরামদায়ক এবং আধুনিক পরিবহনের ব্যবস্থা গড়ে তোলা। নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ষোলো সালে। নানা চ্যালেঞ্জের মধ্য দিয়েও ধাপে ধাপে কাজ এগোতে থাকে। শেষ পর্যন্ত দুই হাজার বাইশ সালে আঠাশে ডিসেম্বর বাংলাদেশের সরকার উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত প্রথম পর্যায়ের মেট্রো রেল উদ্বোধন করেন। এরপর দুই হাজার তেইশ সালে এটি মতিঝিল পর্যন্ত প্রসারিত হয়। ভবিষ্যতে এটি কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যাবে। বর্তমানে ঢাকা মেট্রো লাইন ছয় দৈনিক হাজার হাজার মানুষ পরিবহন করছেন। মোট এগারোটি স্টেশন রয়েছে: উত্তরা, পল্লবী, মিরপুর দশ, আগারগাঁও, ফার্মগেট, মতিঝিল সহ অন্যান্য স্টেশন। মেট্রো রেলের কিছু বৈশিষ্ট্য হলো সর্বোচ্চ গতি একশো কিলোমিটার ঘন্টা, সম্পূর্ণ ইলেকট্রনিক চালিত, বায়ুরোধী ও শীতাতপ নিয়ন্ত্রিত A C, C C camera, digital ticket system, rapid pass এবং স্মার্ট কার্ড সুবিধা। মিনিটে মিনিটে ট্রেন, কমপক্ষে চার মিনিট অন্তর ট্রেন ছাড়ে। এর ফলে ঢাকা শহরের যোগাযোগ ব্যবস্থা অনেক দ্রুত ও সহজ হয়েছে। আগে যে পথে পাড়ি দিতে লাগতো দুই ঘন্টা, এখন সেই পথে মাত্র বিশ থেকে তিরিশ মিনিটেই সম্ভব হয়েছে। বাংলাদেশের মেট্রোরেল ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। মোট ছয়টি এমআরটি লাইন তৈরির পরিকল্পনা রয়েছে, যার মধ্যে দুই হাজার তেইশ সালের মধ্যে বেশিরভাগই বাস্তবায়িত হবে বলে আশা করা যাচ্ছে। তখন রাজধানী ঢাকা পাবে এক আধুনিক ও নিচ্ছন্ন মেট্রোরেল পরিবহন নেটওয়ার্ক। এতে যানজট কমবে, বায়ুরোধ কমবে। মেট্রোরেল চালু হওয়ার পর সাধারণ মানুষের প্রক্রিয়া অন্তত ইতিবাচক। ভ্রমণ সাশ্রয়ী, আরামদায়ক এবং সময় বাঁচানো সব মিলিয়ে এটি এখন ঢাকাবাসীর প্রিয় পরিবহন ব্যবস্থা গড়ে উঠেছে। বিশেষ করে অফিসগামী মানুষ ও শিক্ষার্থীরা প্রতিদিন মেট্রো রেল ব্যবহার করছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানালাম বাংলাদেশের আধুনিক যোগাযোগ ব্যবস্থার এক নতুন অধ্যায় মেট্রো রেল সম্পর্কে। আপনার অভিজ্ঞতা কেমন? আপনি কি মেট্রো রেলে ভ্রমণ করেছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে আবার। ধন্যবাদ।